জাকাতের জন্য সব সম্পদের মূল্য হিসাব করা কি বাধ্যতামূলক, নাকি অনুমান করে একটু বেশি হিসাব ধরেও আদায় করা যাবে? সাতাশ রমজানে কি বিশেষ কোনো ফজিলত আছে? শবে কদরের নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে? বিতিরের সালাত জামাতে পড়বো নাকি তাহাজ্জুদের সালাতের সাথে পড়বো, কোনটা উত্তম? প্রবাসীদের রোজা রাখা অনেক সময় সম্ভব হয় না, এর জন্য কি আল্লাহর পক্ষ থেকে কোনো ছাড় আছে? আমার মসজিদ কমিটির একজন সদস্য রোজা রাখে না, নামাজও ঠিকমতো পড়ে না, তার ব্যাপারে আমাদের করণীয়? নও মুসলিম বিধবা মহিলা কি তার অমুসলিম ছেলেদের ইনকামে জীবন নির্বাহ করতে পারবে? এ ব্যাপারে কি শরীয়তে নিষেধাজ্ঞা আছে? আমি আমার পরিবার নিয়ে ওমরা সম্পন্ন করেছি, এরপর মদিনা মক্কা কোথাও অবস্থানকালে অনিচ্ছাকৃতভাবে সিয়াম ভঙ্গ করেছি, এজন্য কি আমার কোনো কাফারা আদায় করতে হবে? চলুন তাহলে প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভুবনে প্রবেশ করি। মোহাম্মদ ইলিয়াস আপনি লিখেছেন, রোজা অবস্থায় কান পরিষ্কার করা যাবে কিনা? কোনো অসুবিধা নেই, রোজা অবস্থায় কান নাক পরিষ্কার করা যেতে পারে, চোখ পরিষ্কার করা যেতে পারে, চুল বা গোঁফ ছোট করা যেতে পারে, তা আপনার নখ কাটা যেতে পারে, সুগন্ধি ব্যবহার করা যেতে পারে, তেল ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। রোজা অবস্থায় কাজগুলো করতে কোনো সমস্যা নেই। সোহেল হাওলাদার লিখেছেন, জাকাতের জন্য সব সম্পদের মূল্য হিসাব করা কি বাধ্যতামূলক, নাকি অনুমান করে একটু বেশি হিসাব ধরেও আদায় করা যাবে? সোহেল হাওলাদার, আপনার প্রশ্ন উত্তর হলো, জাকাতের জন্য সম্পদের মূল্য হিসাব করা এটা তো অবশ্যই জরুরি। অনুমান করে যদি আপনি দেন এবং তাতে যদি কম না হয় বেশি হয়, আদায় হয়ে যাবে, কিন্তু মূল বিধানটা হলো আপনি মূল্য হিসাব করে দিবেন। আব্দুল আহাদ আপনি লিখেছেন, বিতিরের সালাত জামাতে পড়বো নাকি তাহাজ্জুদের সালাতের সাথে পড়বো, কোনটা উত্তম? রমজান মাসে বিতিরের সালাত জামাতের সাথে পড়াই উত্তম। বিতিরের সালাত জামাতের সাথে পড়ে ফেললে ভোর রাতে আপনি চাইলে আবার তাহাজ্জুদও পড়তে পারবেন, পারবেন না তা না। তবে সাধারণ অবস্থাতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা হলো এই যে আলু আখরা সালাতুকুম বিল্লাইলি বিতরা, তোমাদের রাতের শেষ নামাজ যেন বিতির হয়। তো এই রাতের শেষ নামাজটা যেন বিতির হয়, এটা সাধারণ বিধান, বিধায় সবসময় এটা চেষ্টা করা উচিত। কিন্তু রমজান মাসে যেহেতু সুন্নাহ হলো, সাহাবা একরাম এবং খোলাফা রাশেদা সুন্নাহ হলো তারাবির সাথে বিতির পড়া, অতএব আমরা সেটাই করব। এরপরে ভোর রাতে কেউ তাহাজ্জুদ পড়তে চাইলে সেটাও পড়া যাবে, সেটা অপশনের কারণে, অর্থাৎ এটি মূল বিধান নয়। তবে যেহেতু রমজান মাসে আমরা তারাবি পড়ার পর, তা বিতির পড়ার পর আবার সুযোগ থাকছে ভোর রাতে তাহাজ্জুদ পড়া, সেটা আমরা চাইলে করতে পারি। ফারজানা হাসান সেতু আপনি লিখেছেন, আমি আমার পরিবার নিয়ে ওমরা সম্পন্ন করেছি, এরপর মদিনা মক্কা কোথাও অবস্থানকালে অনিচ্ছাকৃতভাবে সিয়াম ভঙ্গ করেছি, এজন্য কি আমার কোনো কাফারা আদায় করতে হবে? বোন ফারজানা, যেহেতু আপনারা সফরে ছিলেন এবং সফরে কিন্তু চাইলে কেউ রোজা ভাঙতে পারে, বিশেষ করে যখন কষ্ট হয় তখন রোজা ভাঙাটাই উত্তম বলেছেন অনেক ফোকাহা একরাম। সো আপনি যে রোজা ভেঙেছেন এর কারণে কোনো কাজা কাফারা আদায় করতে হবে না, তবে কাজা আপনাকে আদায় করতে হবে। যেই রোজা ভেঙেছেন একটা হলো একটা, দুইটা হলো দুটা, যেগুলো ভেঙেছেন সেগুলোটা কাফারা রমজানের পরবর্তী সময় আপনাকে আদায় করে দিতে হবে।
হোসাইন আলী লিখেছেন, প্রবাসীদের রোজা রাখা অনেক সময় সম্ভব হয় না, এর জন্য কি আল্লাহর পক্ষ থেকে কোনো ছাড় আছে? না ভাই, রোজা না রাখার ব্যাপারে আসলে কোনো ছাড় নেই, বরং যার কষ্ট যদি বেশি হবে আল্লাহ তাকে সওয়াব তত বেশি দিবেন। ইন্না আযামাল জাযাই মা আযামাল বালা, যার কষ্ট যত বেশি হবে তার পরিশ্রমের অনুপাতে তার সওয়াব আল্লাহ তাআলা তত বেশি দিবেন। সো রোজা রাখাটা আপনার যে জন্য কষ্টের হলে আল্লাহ তাআলার কাছে আজরও বেশি পাবেন। কষ্ট হলে সে কষ্ট যদি আপনি সহ্য করার মতো না হয় তাহলে সেক্ষেত্রে আপনি প্রয়োজনে জব সুইচ করবেন, কাজের জায়গা চেঞ্জ করবেন, প্রয়োজনে আপনি আপনার বসের সাথে, আপনার ইমিডিয়েট দায়িত্বশীলদের সাথে যতভাবে সম্ভব লিয়াজো করে আপনি আপনার রোজা রাখার যে সুবিধা সেটা আদায় করে নেবেন, কারণ রোজা রাখাটা ফরজ। কোনো অবস্থাতে এটাকে চাকরির অজুহাত দিয়ে পরে করব বা তখন করব না, এই সুযোগটা কিন্তু নেই। আরিফুর রহমান লিখেছেন, সাতাশ রমজানে কি বিশেষ কোনো ফজিলত আছে? সাতাইশ রমাদানকে আমাদের দেশে মানুষ শবে কদর বলে, সেজন্য এটাকে এত গুরুত্বের সাথে আমাদের দেশে উদযাপন করা হয়। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে, শবে কদর সম্পর্কে বলেছেন, তাহারু লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাদানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে বিশেষভাবে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। তো তিনি নির্দিষ্ট কোনো রাতের কথা বলে দেননি। সো সাতাশ তারিখকেই একমাত্র হলফ করে লাইলাতুল কদর বলাটা এটা আমাদের ভুল। তবে এটা ঠিক, এটা সম্ভাব্য, জোরালো সম্ভাব্য একটা লাইলাতুল কদরের রাত। কারণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকের প্রত্যেকটা রাতে ইবাদতবন্দি করার পাশাপাশি বেজোড় রাতগুলোতে বিশেষ ইবাদতবন্দি করতেন। আর সাতাইশতম রজনীকে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বিভিন্ন বর্ণনার আলোকে বোঝানো হয়েছে। এই কারণে শুধু লাইলাতুল কদর সরি সাতাশতম রজনীকে লাইলাতুল কদর বা শবে কদর না বলে আমরা সম্ভাব্য এবং জোরালো সম্ভাব্য শবে কদরের রাত বা শবে কদর হিসাবে বলতে পারি আপনার সাতাশতম রজনীকে। এমনি আমির হোসেন লিখেছেন, আমাদের দেশে এই যে সকল সেক্টরে অন্যায়, অত্যাচার, অবিচার, আইনের শাসন না থাকা, সুদ, ঘুষ, দুর্নীতি, হত্যা, গুম, খুন, এসব থেকে বাঁচার জন্য আলেম সমাজের বা আমাদের সাধারণ মানুষের করণীয় কি? এগুলোর বিরুদ্ধে প্রথমত সামাজিক সচেতনতা মানুষকে সৃষ্টি করতে হবে, তৈরি করতে হবে। দ্বিতীয়ত নিজেরা ভালো উদাহরণ সৃষ্টি করতে হবে এবং যে কোনো মূল্যে সমস্ত অনাচার এগুলো থেকে নিজেরা বেঁচে থাকতে হবে। অনেক সময় দেখা যায় আমরা সামান্য একটু সুবিধা পাওয়ার জন্য কিন্তু অবৈধ পথে পা আমরা বাড়াই, সেই কাজগুলো করা যাবে না। আমরা যখন নিজেরাও সমস্ত অন্যায় সুবিধা গ্রহণ বা অন্যায় সুযোগ ভোগ করা থেকে আমরা বেঁচে থাকবো, ইনশাআল্লাহ সমাজ সুন্দর হবে এবং সুন্দর দিকে এগিয়ে যাবে। এরপরের প্রশ্ন হলো, শবে কদরের নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হবে? দেখুন, লাইলাতুল কদর, যেটাকে আমরা শবে কদর বলছি, এই কদরের নামাজ আমরা দুই রাকাত দুই রাকাত করে পড়বো। অর্থাৎ কদর রাতে আমরা যে ইবাদতবন্দি করবো এর ভিতরে প্রধান ইবাদত তো নামাজ, তো সেই নামাজটা দুই রাকাত দুই রাকাত করে পড়বো। হতে পারে সেটা আপনার যে কোনো ছোটো ছোটো সূরা দিয়ে কিংবা বড় কোনো সূরা দিয়ে। আপনার যদি বড় সূরা মুখস্থ থাকে তো বড় সূরা দিয়ে করলেন, ছোটো সূরা দিয়ে মুখস্থ হলে একটা সূরা কয়েকবার করে পড়লেন। তবে লক্ষ্য রাখতে হবে এই নামাজগুলো যেন অনেক লম্বা সময় ধরে হয়, ধীরস্থিরতার সাথে হয়। রুকু হবে অনেক দীর্ঘ, রুকু থেকে সুন্দর করে সোজা হয়ে উঠে টান টান হয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবেন একটু, এরপর আস্তে আস্তে আপনি সেজদা যাবেন। সেজদায় যত বেশি সময় ব্যয় করতে পারেন তত ভালো। অর্থাৎ নামাজের কোয়ালিটিটাকে সুন্দর করার চেষ্টা করা দরকার, কোয়ান্টিটি এটার চাইতে। আমরা অনেকে এই জাতীয় সময়গুলোতে লাইলাতুল কদরে বা এই জাতীয় শবে বরাতে দেখা যায় যে আমরা হিউজ পরিমাণ নামাজ পড়ি, অথচ হুলস্থুল করে তাড়াহুড়ো করে, তো এটার কোনো গুরুত্ব নেই, বরং গুরুত্ব হলো সুন্দরভাবে সালাত আদায় করা। সো লাইলাতুল কদরের নামাজের নিয়ম হলো দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। এই দুই রাকাত নামাজ যত সময় নিয়ে পড়তে পারেন ততই ভালো। চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, যত রাকাত সংখ্যক আপনি পড়বেন, কিন্তু কোয়ালিটি যেন সে ঠিক থাকে, আস্তে আস্তে যেন পড়েন সেটা খেয়াল রাখবেন। এ হলো লাইলাতুল কদর নামাজের নিয়ম। এখানে বিশেষ কোনো সূরা ঠিক করা নেই যে প্রথম রাকাতে অমুক সূরা এতবার, দ্বিতীয় সূরাতে অমুক সূরা ততবার, যে কোনো সূরা আপনি সূরা ফাতিহার পর মিলাতে পারবেন। অন্য দশটা নামাজের মতোই এখানে সবকিছুই ওপেন। সো লাইলাতুল কদরে আমরা বেশি বেশি নামাজ পড়ব এবং নামাজের রাকাত সংখ্যা ফিক্স নেই যে এত রাকাতই পড়তে হবে, আপনার যতটুকু তৌফিক আছে ততটুকু পড়বেন। তবে দুই রাকাত দুই রাকাত করে যে পড়বো আমরা, সেখানে বিশেষ কোনো পদ্ধতি সূরা ইত্যাদি ফিক্সড নেই, সাধারণ নিয়ম আমরা পড়বো ইনশাআল্লাহ তাআলা। অতএব শবে কদরের নামাজের নিয়মটা আমরা জানলাম এবং কত রাকাত পড়বো, রাকাত সংখ্যাও ফিক্স নেই যে এত রাকাত পড়তে হবে, এর বেশি পড়া যাবে না বা এর কম পড়া যাবে না, এরকম কোনো কিছু নেই। এমনি দিদারুল আলম আপনি লিখেছেন, আমার মসজিদ কমিটির একজন সদস্য রোজা রাখে না, নামাজও ঠিকমতো পড়ে না, তার ব্যাপারে আমাদের করণীয় কি? ভাই দিদারুল আলম, আপনার মসজিদ কমিটির যিনি রোজা রাখেন না, নামাজও ঠিকমতো পড়েন না, তাকে দাওয়াত দেওয়া উচিত খুব জোরালোভাবে, শক্তিশালীভাবে, যে আপনি মসজিদের খেদমত করছেন অথচ নিজে নামাজ রোজা পড়ছেন না। ব্যাপারটা হলো এরকম যে আপনি মানুষের উপকার করছেন অথচ নিজে নিজের ক্ষতি ডেকে আনছেন, তো এর তো কোনো মানে হতে পারে না। একজন মানুষ মসজিদ কমিটির সদস্য হওয়ার পর তিনি যদি ইবাদত বন্দেগী না করেন, তাহলে সেক্ষেত্রে তার আসলে মসজিদ কমিটির সদস্য হওয়া উপযোগিতাই নেই, তিনি এটার উপযুক্তই নন। তাকে দাওয়াত দিয়ে ঠিক করা চেষ্টা করা উচিত, আন্তরিকতার সাথে তাকে আহ্বান করা উচিত, বোঝানো উচিত। যদি তার আসার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়, এইরকম ব্যক্তিকে পরিবর্তন করা দরকার, যদি সেই সুযোগ থাকে সেটাই করা দরকার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতা যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। যারা আল্লাহর ঘর আবাদ করবে তাদের বৈশিষ্ট্যের মধ্যে থেকে একটি হলো তারা ঈমান আনার পাশাপাশি আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান আনার পাশাপাশি সালাত আদায় করবে এবং যাকাত আদায় করবে। তো এই বৈশিষ্ট্য যদি না থাকে, নামাজ যদি ঠিকমতো আদায় না করেন, তাহলে তিনি মসজিদ কমিটির সদস্য হওয়ার যোগ্যই আসলে নন। নাসরিন খাতুন আপনি লিখেছেন, নও মুসলিম বিধবা মহিলা কি তার অমুসলিম ছেলেদের ইনকামে জীবন নির্বাহ করতে পারবে? এ ব্যাপারে কি শরীয়তে নিষেধাজ্ঞা আছে? নমুসলিম বিধবা মহিলা তার অমুসলিম ছেলেদের উপার্জন থেকে অবশ্যই তার জীবন নির্বাহ করতে পারেন, কোনো অসুবিধা নেই। ছেলে কিংবা মা বাবা কিংবা আত্মীয় স্বজন কেউ যদি অন্য ধর্মাবলম্বী হয়, তাদের অর্থ করে দিয়ে তার কারোর জীবন নির্বাহ করতে কোনো অমুসলিমের কোনো বাধা নেই। দেখতে হবে হালাল কিনা, যদি হারাম কিছু দেয় তারা, তাহলে সেটা গ্রহণ করা যাবে না।